মুখ্যমন্ত্রী বলেছেন যে এই পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবেন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানুষ, তাদের জন্য এই টাকার ব্যবস্থা করা হবে। তাদের যাত্রা সহায়তার জন্য কিছু টাকা দেওয়া হবে এবং তারপর তাদের ৫,০০০ টাকা করে এককালীন টাকা দেওয়া হবে, পুনর্বাসন ভাতা, এবং এরপর প্রত্যেক মাসে এক বছর পর্যন্ত প্রত্যেক মাসে তাদের আর্থিক সহায়তা করা হবে, ৫,০০০ টাকা করে দেওয়া হবে। তাহলে এখানে খরচটা কি দাঁড়াচ্ছে? প্রথমে আপনি ধরে নিন যে আমাদের রাজ্যে বলা হচ্ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা ২২,৪০,০০০। ২২,৪০,০০০ পরিযায়ী শ্রমিককে এককালীন ৫,০০০ টাকা দিতে খরচ কত হচ্ছে? ১১২০ কোটি টাকা। এইবার এই ২২,৪০,০০০ পরিযায়ী শ্রমিককে এক বছর ১২ মাস প্রত্যেক মাসে ৫,০০০ টাকা করে দিলে খরচটা কত দাঁড়াচ্ছে? ১৩,৪৪০ কোটি টাকা। এবার বলা হচ্ছে এই এককালীন ৫,০০০ টাকা দেওয়া হবে, তার সাথে ১২ মাস প্রত্যেক মাসে টাকা দেওয়া হবে পরিযায়ী শ্রমিকদের। তার মানে ওই ১১২০ কোটি টাকা প্লাস ১৩,৪৪০ কোটি টাকা, এক বছরে পরিযায়ী শ্রমিকদের এই টাকা দিতে সরকারের টোটাল খরচ, মোট খরচটা দাঁড়াচ্ছে ১৪,৫৬০ কোটি টাকায়।